নাইস।
প্রচন্ড রাশ টাইপের একটা গেম প্লে আজকে আমরা উপভোগ করতে যাচ্ছি। আশা করতেছি এই ফুল স্কোয়াড আমাদের একটা আশানুরূপ ফলাফল, রেজাল্ট খেলার মধ্যে উপহার দিতে সক্ষম হবে, কারণ এই পুরো খেলার মধ্যে একজন মিড লেভেলের pro
পিছনে কেডা?
ভাই
ranger pro play বলার কারণ আছে, তিনি কয়েক বছর যাবৎ, বেশ কয়েক বছর যাবৎ পাবজি গেম প্লেতে খুবই সফলতার সাথে, সাফল্যের সাথে এবং গর্বের সঙ্গে
হ্যাঁ, পিছনে কেডা আসো? সাপোর্ট দাও।
হ্যাঁ, খাই দিছে, খাই দিছে। bye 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 bye.
PUBG game Play already উনি খেলে যাচ্ছেন স্কোয়াডের সঙ্গে।
ওপেন
দুর্ভাগ্যবশত উনি কখনোই গেম
এই উপরে,
আরে মারে না, এক গুলি লাগবে।
রেকর্ড করেন না।
গাড়ি উপরে, গাড়ি উপরে।
আরে শালা রে,
কি
পাইতে গেলাম
আরে
সেই সাথে আপনারা যারা দেখছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ, যারা দেখছেন না তাদেরকে অনেক ধন্যবাদ এবং দেখার জন্য অনুরোধ করা হলো।
কার গায়ে? আরে ভাইয়ার গায়ে পাইতে হরিণ পাইতে
আর ওই সব মেরে
স্কোয়াড ইভেন্টে নেমেই রাশ হয়ে ফিরে আবার বিমানে ফিরে আসলো, বিমান উঠতেছে।
ঠিক আছে।
এখানে দেখা যাচ্ছে যে আরপিতে বিমানের কালারিং পয়েন্ট আমরা দেখতে পাচ্ছি না, এটা দুর্ভাগ্যজনক সত্যি এবং এটা আশা করা যায় না।
আপনার এত জায়গায় গেছিলেন, মানে আমরা এই জায়গাতে
আমরা একটা কালারফুল বিমান আশা করেছিলাম, অবশেষে স্কোয়াড বিমান থেকে লাফ দিয়ে পড়লো, সাথে কোনো প্যারাশুট নেই। ও না, প্যারাশুট একটু পরে করবে আশা করতেছি।
দিয়ে রাখতে
যাই হোক, আর বলতে ভুল হয়েছে, it's not get out, এটা মিস্টেকের ভরে হালকা পাতলা ভুল হয়ে গেছে।
আমি তো চলে যাচ্ছি,
আচ্ছা, রিয়াদ মাস্টার উনি নামতেছেন, নিচে নামলেন, চেষ্টায় আছেন।
আমি নিতে পারিনি।
আবার
আশেপাশে এনিমি অবস্থান করতেছে, এটা খুবই ভয়ঙ্কর এবং ভয়ানক অবস্থা।
ওই যে এনিমি কিন্তু
এনিমি আছে
পালানোর চেষ্টা, এনিমি খোঁজার চেষ্টা, এনিমি খুঁজতেছেন।
উপরে নেবেন,
আমার বিল্ডিং আছে।
আশা করি এনিমি খুব তাড়াতাড়ি তার সামনে এসে পড়বে, আশা করা যায়।
নিচেও আছে ভাই।
এনিমি ডানে বাঁয়ে এদিকে ওদিকে সব দিক থেকে আশা করি ঘিরে ফেলছে।
একবার বামেও
তারপরেও রিয়াদ মাস্টার থেমে যাওয়ার পাত্র নয়, উনি কখনোই লুকিয়ে চুপিয়ে
আমারও নিয়ে
আপনি সেফ
গেম খেলেন না, উনি সবসময় চেষ্টা করেন রাশ গেম প্লে করার এবং উনি সবসময় ভারী অ্যাটাক নিয়ে খেলেন, এই জন্য আমার খুব ভালো লাগে ওনার খেলা। তাই ওনার খেলা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টায় আজকের গেম প্লেটা রেকর্ড করা। আশা করি আপনাদেরকে অনেক ভালো লাগবে। গেম খেলা যারা দেখেন তারা অবশ্যই শুধুমাত্র যে গেম খেলা দেখেন তাই নয়, গেম খেলার মধ্যে একটা মজাও আছে, গেম খেলা দেখার মধ্যে একটা মজা আছে, সেই মজাটাই অনেকে উপভোগ করতে আসেন।
এই বিল্ডিং একটা,
অবশেষে রিয়াদ মাস্টার সহ তার বাকি তিনজন অবিশ্বাস্য শট, অবিশ্বাস্য শট, উজি দিয়ে অবিশ্বাস্য শট।
সামনের বিল্ডিং একটা আসতেছে একটা।
রিয়াদ মাস্টার একটা কিল পেলে, ও কি হলো, এটা মেনে নেওয়া যায় না।
আরে শালা রে, করতে মারলো ওই দোতলায়।
একদম প্রকাশ্যে দাঁড়িয়ে যদি গান লোড করা একজন প্রো প্লেয়ার, এটা মেনে নেওয়া যায় না।
দুতলায়।
রিয়াদ স্যারের কাছ থেকে এটা মেনে নেওয়া যাচ্ছে না, কারণ উনি সম্পূর্ণ খোলা জায়গায় থেকে উনি গান লোড করতেছে, এটা মেনে নেওয়া যায় না ওনার মতো
এ মেহেদি আসলো না কেন? ওখানে বসে করো কি? ও ও
মেহেদি ভাই
দাঁড়ান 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 দাঁড়ান,
প্রো প্লেয়ারের কাছ থেকে।
মার খাচ্ছে।
কারণ
আইয়া আইয়া
আমি আছি।
কি কারণ? না, কারণ আর বলার কোনো কারণ নেই, কারণ বলার কোনো অবকাশই নেই, কারণ বলার কোনো অবকাশ যাপন হতেই পারে না।
এই জায়গায় এনিমি হচ্ছে কি, এই বিল্ডিং,
তাই আর শুধু শুধু বলতে চাচ্ছি না।
এই জায়গায়, এই জায়গায়, এই জায়গায়, এই জায়গায় এই পাশটা ঘুরে চলে আসছে।
উনি খুব চেষ্টায় আছেন তার অন্য টিমমেটকে কাছে ডাকার যেন রিভাইভটা পায়।
এই কালা
আরে আমার হাতে কেমন আমার গুলি গেল।
আশা করতেছি উনি রিভাইভ পাবেন, কিন্তু ওনার লাইফ খুবই সামান্যই বেঁচে আছে। এর মধ্যে ওনার কোনো টিমমেট কাছে এসে ওনাকে বাঁচাতে সক্ষম হবে কিনা, না, সক্ষম হলো না, অবশেষে ডেড।
এই জায়গায় মেহেদি ভাই, এই দেখ, এই যে এই মাল, এই এই ঢোক ঢোক ঢোক।
হ্যাঁ আরে
দোয়াই দিয়েছেন একদম।